আসসালামু আলাইকুম। আজকে থাকছে আন্তর্জাতিক ডেস্কের খবর। মসজিদের দান বাক্স থেকে ৭ লাখ টাকা উধাও। কানাডার টরন্টোর কাছাকাছি মিসিসোগা শহরের ৬টি মসজিদ থেকে বাংলাদেশি টাকায় অন্তত ৭ লাখ টাকা উধাও হয়ে গেছে। এই অভিযোগে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। ২০শে জুলাই মঙ্গলবার কানাডার বিভিন্ন গণমাধ্যমে ৬টি মসজিদ থেকে অন্তত ১২,০০০ কানাডিয়ান ডলার লোপাট হওয়ার কথা উঠে আসে। পুলিশ জানায়, জুনের মাঝামাঝিতে সেই ব্যক্তি বিভিন্ন মসজিদে বিভিন্ন সময় প্রবেশ করেছে এবং সে হয় অর্থ কিছু চুরি করেছে বা দানবাক্স ভেঙে সরিয়ে ফেলেছে সব। ১৯৯২ সালে প্রতিষ্ঠিত জামিয়া ইসলামিয়া কানাডার পরিচালক এজ আলভি বলেন, মসজিদের দানবাক্স থেকে অন্তত ৩,৫০০ কানাডিয়ান ডলার চুরি হয়েছে। বাংলাদেশি টাকায় সেটা প্রায় ২,১২,০০০ টাকা। তুরস্কভিত্তিক বার্তা সংস্থা আনাদুলো এজেন্সির কাছে এল আলভি বলেন, তাদের মসজিদে প্রথমবারের মতো এমনটা ঘটল। এদিকে পুলিশ গ্রেফতারকৃত ব্যক্তির পকেট থেকে মাত্র ১০০ কানাডিয়ান ডলার উদ্ধার করতে পেরেছে। তাই বাকি ৩,৫০০ কানাডিয়ান ডলার উদ্ধার করা সম্ভব হবে কিনা সে বিষয়ে সন্দেহ প্রকাশ করেন আলভি। আশরাফ আওয়াদ নামে ৫৮ বছর বয়সী সন্দেহভাজনের বিরুদ্ধে ৯ মাত্রার অপরাধের মামলা নিয়েছে পুলিশ। পুলিশ সন্দেহ করছে, আশরাফ নামাজের সময়টাতে মসজিদে প্রবেশ করার পাশাপাশি আরও ২ থেকে ৬ বার প্রবেশ করে থাকতে পারে। জামিয়া ইসলামিয়া কানাডা মসজিদ কমিটির পরিচালক এজ আলভি জানান, আগেও বিভিন্ন নামাজে সে ব্যক্তিকে সন্দেহ করা হতো। আগে একবার তাকে হাতে নাতে ধরা হয়েছিল। লোকটাকে ক্ষুধার্ত দেখে খাবারের ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু সে তার চুরি করা অব্যাহত রাখে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।